তুতলি, তুই কেন এই কথাগুলো বলছিস বল? কেন এই কথাগুলো বলছিস? তোর বরটা দিন আমার বরটাকে নিয়ে পড়েছে, আমাকে নিয়ে পড়েছে। তোর বরটাকে সাহস কে দিয়েছে? একটা ছেলে হয়ে একটা মেয়েকে ঢেমনি বলার সাহসটা কে দিয়েছে? একটা মেয়ে হয়ে একটা ছেলেকে ঢেমনি, মেয়েকে ছেলে হয়ে কেন ঢেমনি বলছে? হ্যাঁ, তোরা কখনো বলছিস আমি সেবিকা না, আবার কখনো বলছিস সেবিকার মুখে এইসব মানায় না। তোদের কাছে তো আমি সেবিকা হতেও চাই না, আমি জগতের কাছে মা হয়েছি, শ্যামা মা, সবাই আমাকে ভালোবাসে। তোরা দুজন না ভালোবাসলে আমার কোনো যায় আসে না। ভগবানের কুসন্তান সুসন্তান তো আমি এমনি বলি না, তোরা তো ভগবানের কুসন্তান, তোরা তো নিজেকে প্রমাণ করছিস, তোরা নিজেকে বুঝিয়ে দিচ্ছিস। তোদের সাথে তো আমি লাগি না, তোদেরকে নিয়ে তো আমি ভিডিও করি না। তোদেরকে বারবার বলেছি আমাকে নিয়ে ভিডিও করবি কর, আমি না বলছি না, কিন্তু একটা ভদ্র ভাষা থাকে তার মধ্যে। তোর রাইট কে দিয়েছে এই তুতলি? তোকে রাইট কে দিল? তুই যে বলছিস যে ভক্তরা এই মন্দিরে আছে, বাবা তোমরা আমাকে নিয়ে ব্যবসা করো, হ্যাঁ, তাহলে সেইভাবে রোটাচ্ছে, বলছে এখানে যতজন আসে সব মদ খায়, মেয়ে বলো ছেলে বলো সব সেবিকারা মদ খায়। এই তুতলি চোখকালি তুতলিকে কি খারাপ নামটা দিয়েছিলাম আমি? তুতলি মা বলে সবসময় ডেকে এসেছি, মা বলে ডেকে দিয়ে এসেছি। আর ও আমাকে জানো কি কি ভাষাগুলো দিনের পর দিন দিয়ে যাচ্ছে, বলে ধুনো খান কি ধুনো ঢেমনি জানোয়ার মেয়ে ছেলে, তোর মেরে চড়িয়ে লাল করে দেবো, তোর পাড়াতে গিয়ে ক্লাব পার্টি সব বলে আসবো, তুই মঙ্গলা মাকে নিয়ে পড়ে আছিস, মঙ্গলা মার পিছনে পড়ে আছিস। তোর কি আছে রে? তোর মার খেয়ে পড়ে আছি? যাকে নিয়ে পড়ে আছিস সে তার রাইট থাকলে সে আমাকে বলুক, সে তো দিন রাত আমাকে বলছে। তোকে কি আমি কিছু বলেছি? আজ তুই পড়েছিস, আমি তো ইউটিউবটা শুরু করেছি যখন তাকে নিয়ে, একটা তো কন্টেন্ট থাকে, তোরা তো আমাকে নিয়ে কন্টেন্ট করতিস না, তোরা তো উল্টো পাল্টা যাকে নিয়ে কন্টেন্ট করতিস করতিস, তাহলে পড়েছিস কেন? আর যদিও পড়ে আছিস তোকে তো না বলিনি, তাহলে ভদ্র ভাষা একটা মুখে আসে তো। তোরা যে বলছিস যে ওই যে এখানে যে আসে ঢ্যামনাগুলো, যে ভক্তগুলোকে তুই ঢ্যামনা বলছিস, তুই বলছিস আমি একটা মাল, হ্যাঁ তুই বলছিস আমি একটা মাল, তোর মুখে এগুলো মানায়? তুই নাকি রুদ্রাক্ষ মালা পরছিস, তুই নাকি ইয়ে করছিস, তুই আবার আমার জীবনে তো কোনোদিন শাঁখা সিঁদুর পরতিস, শাঁখা তো পরিস না, সিঁদুরও পরিস না, হ্যাঁ চন্দনে ইয়ে পরিস না, হ্যাঁ এখন আবার হলুদ চন্দন লাগাচ্ছিস, এই লাগাচ্ছিস সেই লাগাচ্ছিস, আর দিন রাত আমার বরটাকে নিয়ে পড়ছিস, দিন রাত আমার বরটাকে নিয়ে পড়ছিস, আমার বর নাকি আন্ডার পরে না। তো তুই দেখেছিস আমার বর, তুই যেমন শর্ট ভিডিওগুলো ছাড়িস সেরকম ছাড় সেই ভিডিওগুলো। কোন ভিডিওটাতে আমার বর আন্ডার পরেনি? তোকে তো বলেছিলাম দু চারটে আন্ডার প্যান্ট দিয়ে যাবি, পরে না তো দিয়ে যাবি। তোর আমার বরের ঘন্টাটার দিকে খুব লোভ হয়েছে না? তোর বরের তো ঘন্টা নেই, তোর বরের ঘন্টা নেই তো। যেমন তোর বর বলছে আমার বরের ঘন্টাটাকে কেটে কেটে ঝোল করে খাবে, কি ভাষা বলতো? তোর বর বলছে আমাকে ঢেমনি, হ্যাঁ এই শ্যামা শ্যামা ঢেমনি তোর বর বলছে, তাহলে আমার ওপেন নাম ধরছে। তাহলে এবার বল বল আমি কি পারলে পারি না থানায় গিয়ে তোদের কি রিপোর্ট করতে পারি না, থানায় গিয়ে জানাতে পারি না? কারণ তোরা আমার ভিডিও ছাড়ছিস, কিন্তু তোরা কিন্তু আমার ভিডিও ছাড়ছিস। এবার যদি তোরা আমাকে অন্য নাম দিস তবু কিন্তু পুরো রটিয়ে গেছে যে তোরা আমাকে এই কথাগুলো বলছিস। এটা কিন্তু স্বচক্ষে কিন্তু আমি প্রমাণ দিতে পারবো পুলিশকে, পারবো কি না?
পারবো তো? কিন্তু আমি ওই ধরনের মেয়ে নই, তবুও লাগি না। তোর বর তো একটা ছেলে, পুরুষ মানুষ, সে কি করে আমাকে বলতে পারে? কি করে সে ঢেমনিটা আমাকে বলতে পারে? জানোয়ারটা কি করে বলতে পারে তোর বর আমাকে? আর আমার বর তো তোকে নিয়েও কোনোদিন কিছু বলে না, আর আমার তোর বরটাকে নিয়েও কোনোদিন কিছু বলে না। তোর বরকে আমি ভিডিও করেছিলাম, ভালো বলেছিলাম, বাবা বলেছিলাম, সম্মান দিয়েছিলাম, তোর বরকে আমি সম্মান দিয়েছিলাম। আর তোকে বলেছিলাম, তুতলি মা, তুমি একটুখানি শাঁখা সিঁদুর পরবে, আমি শাঁখা সিঁদুর পরেছি বলে তুমি সেটা নিয়ে ভিডিও করেছো আমাকে নিয়ে। আমি শাঁখা সিঁদুর পরি তো আমাকে নাকি তারকা রাক্ষসী লাগে, আমাকে নাকি এই লাগে, তোকে সেবিকা মানায় না। তুই মানে আমি বোঝাতে পারছি না যে তোর ভিডিওগুলোতে কী কী কত কী তুই বলছিস। দিনের পর দিন এমন কোনো গালাগালি নেই তুই গালাগালি দিচ্ছিস। তখন আমি বললাম, তুই আমার লাইফে এসে ঢুকে, তাও আমার লাইফে এসে ঢুকছিস। ভক্তরা যারা আসতে চাইছে কমেন্ট করছে, মা অ্যাড্রেসটা কোথায়, মা এখানে ঠিকানাটা কোথায়, আমি যাব। কেউ বলছে শিবশ্যামা আমার নাম জপ করে আমার উপকার হয়েছে, মা মানত করেছি পুজো দিতে যাবো। কেউ বলছে মা আমি এখানে যাবো, আমার এই সমস্যাটা আছে, এরকম করে কমেন্ট করছে লাইভে, লাইভ ডাইরেক্ট লাইভে। আর এই জায়গায় তখন বসে আছি আমি। তুই প্রত্যেকটা, আমি কিন্তু তখন কিচ্ছু বলছি না, কমেন্টগুলো তোর পড়ে যাচ্ছি, সবার কমেন্ট পড়ে যাচ্ছি। তুই প্রত্যেকটা কমেন্টে খালি বারবার রিপ্লাই তাদেরকে দিচ্ছিস, ওখানে ভণ্ডামি হয়, ওখানে যাবে না, ও শাকচুন্নি, ও কী যেন পিশাচিনি, ও ওখানে কোনো কাজ হয় না, ওখানে গেলে তোমাদের পিশাচ হাওয়া লেগে যাবে, ওখানে ভূত প্রেত চালান হয়, ভূত প্রেতের কাজ হয়। তুই কি আমার প্রমাণ দিতে পারবি? এটা পারবি? তুই যে ইয়ে ভক্তদেরকে খেপাচ্ছিস, দ্বিতীয়ত এখানে ভক্তরা আসছে, তুই তাদেরকে বলছিস ভিডিও করে করে কন্টিনিউ বলে যাচ্ছিস যে এখানে ব্যবসা হয়, আমি নাকি ব্যবসা খুলে বসেছি, নাকি শরীর দিয়ে, আমি শরীর দিয়ে টাকা ইনকাম করি। আচ্ছা বলো তো ভক্তরা, এগুলো কি এরা ঠিক করছে? সেখানে এই দিদিমা গিয়ে সামিল দিচ্ছে, দিদিমা ভিডিও দিনের পর দিন দিদিমা ভিডিও করছে, করে আমাকে গালাগালি করছে, বলছে আমি নাকি ওকে ডাইনি বুড়ি বলেছি, বলছে আমি নাকি ও 2 মাসে মারা যাবে বলেছি। কোথায় বলছি তুই দিনের পর দিন এই কথাগুলো বলে যাচ্ছিস? হ্যাঁ, কোথায় বলেছি? আর আমি তোকে কবে অভিশাপ দিয়েছি রে? হ্যাঁ, সব সময় তো বলে আসছি ভগবান বিচার করবে, এখনও বলছি তুই নিজের থেকে পাপ কামাচ্ছিস, ভগবান তোকে শাস্তি দেবেই। তুই যে আমাকে বলছিস বারবার কন্টিনিউ, তোর বর নবংশ হবে, তুই নবংশ হবি, তোর ছেলে মেয়েদের বিয়ের পর বাচ্চা হবে না, সবাই হিজড়া হবে, মাসি হবে, ছক্কা হবে। আমার মেয়েকে তুই অভিশাপ দিয়েছিস কি? বলছিস আমি অভিশাপ দিচ্ছি, এই কথাগুলো তুই বলছিস কি না? এটাকে বলে অভিশাপ। আমি কিন্তু তোকে এইসব বলিনি, আমি অভিশাপ দিচ্ছি দিদিমা তোকে। আমি কিন্তু কোনোদিন এরকম বলিনি, আমি বলি ভগবান বিচার করবে, তোরা এটাকে অভিশাপ নিচ্ছিস, তাহলে আমি কি ভগবান? হ্যাঁ, ভগবান যদি তুই সত্যি না ভুল করে থাকিস তোকে ভগবান বিচার করবে না, তাই না মা?
হ্যাঁ, সে তো অবশ্যই।
আর যদি করে থাকিস তাহলে আমার মুখের কথা তোর লাগবে, কথা সমান সমান একদম হয়ে গেল, পুরো শুদ্ধ ভাষায় বুঝিয়ে বুঝিয়ে বলছি। তাহলে আমি কি করে অভিশাপ দিচ্ছি? তুই দিনের পর দিন বলে যাচ্ছিস শ্যামা অভিশাপ দিতে শুরু করেছে, শ্যামা অভিশাপ দিতে শুরু করেছে। আমি অভিশাপ দিচ্ছি একমাত্র মঙ্গলাকে, সে অনেক দিন আগে। সেদিন লাইভটা আমি ব্লক করে রেখেছি কেন? সেদিন আমি বলেছি যে তুমি জিভে চুম খাচ্ছ, মাকে গান শুনে শুনে বলছি, তোমাকে নাকি মা, তুমি নাকি বলেছো ত্রিশূলধারীকে যে তোমার জিভেও চুম খেলে তুমি জাগ্রত হও। মা, এটা যদি সত্যি না হয়ে থাকে ওর মুখে ক্যান্সার হবে। তাহলে যদি সত্যি মা বলে থাকে ওকে, তাহলে ওর মুখে ক্যান্সার হবে না। আমি তো এটাই বলেছি, যদি সত্যি বলে থাকে তাহলে কিন্তু যে না, যদি সত্যি না বলে থাকে মা, তুমি যদি না বলে থাকো, তাও যদি ও চুম তোমাকে খেয়ে যায়, তাহলে তার মুখে তুমি ক্যান্সার করো। জিভে না মুখে বলেছি। তাহলে কি খারাপ কথা বললাম? ও ঠাকুরটাকে নিয়ে অবহেলা করছে, ঠাকুরটাকে রীতিমতন খেলার পুতুল বানাচ্ছে, আর নিজে কিন্তু ঠাকুর হয়ে সেজে বসে আছে। যেখানে আমরা ঠাকুর পুজো করি ওখানে যা ঠাকুর, এখানে তাই ঠাকুর। তাহলে আমরা কেন সহ্য করতে যাব? ভগবান তো একটাই, তোমার ঘরে যে ভগবান, আমার ঘরে যে ভগবান, সবার কাছে সেই একই ভগবান। সেই ভগবানকে নিয়ে যদি অত্যাচার হয়, অবহেলা হয়, আমাদের যদি চোখে পড়ে, তাহলে আমরা কি করে সহ্যটা করব? কি করে সহ্যটা করব? তাকে তো ভদ্র ভাষাই তো বুঝিয়ে আসছি, তাকে তো কোনোদিন কোনো খারাপ কথা আমি বলে আসিনি। আজ এত এত ভিডিও করেছি, হ্যাঁ, মঙ্গলাকে তো কোনো খারাপ কথা বলে আসিনি। আজ মঙ্গলা তোমাদেরকে সমর্থন করছে, লাইভ ভিডিওতে বলে বলে তোমাদের নামগুলো দিচ্ছে, দিয়ে বলছে মা একদম পুরো চালিয়ে যাও, খুব ভালো লাগে ওইসব ভাষাগুলো, ওকে ওইসব ভাষাই দেওয়া উচিত, ওকে এইসব ভাষাই দেওয়া, আমার তো খুব মজা লাগে, আমার তো খুব হাসি লাগে। তাহলে সেই যে মা যে জগতের হয়েছে, কী করে সেগুলো সে প্রশ্রয় করতে পারে? আজ দেখ রে মঙ্গলা, আমার কতটা ক্ষমতা দেখ, কতটা সাহস দেখ, আর শক্তিটা দেখ। ওরা দিনের পর দিন আর 4 মাস ধরে কন্টিনিউ তুই ঠেকিয়ে দিয়েছিস এদের দুজনকে, সে তো প্রমাণ তুই দিয়ে দিলি লাইভ ভিডিওতে, দুবার তিনবার করে লাইভ ভিডিওতে বলে। তাহলে তুই ঠেকিয়ে দিয়েছিস, তুই বলাচ্ছিস যে এইভাবে তোমরা চালিয়ে যাও, আমার তো খুব মজা লাগে, খুব হাসি লাগে, ঘন্টাটাকে আচ্ছা করে দিচ্ছ, এরকম করে চ্যানেলগুলোর নাম তুলে মঙ্গলা বলছে কথাগুলো। তাহলে তোমরা বলো এবার কথাগুলো, সে কী করে জগতের মা হতে পারে? ও তো কালা জাদু করেই তো এত ভক্ত টানছে, ও তো কালা জাদু করে এত ভক্ত টানছে। আর এটা তো কলিযুগ, এখানে এটাই হয়, যেখানে ভণ্ডামি হয় সেখানেই ভাইরালটা বেশি হয়, সেখানেই লোক হুমড়ে পড়ে। তারপরে যেতে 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 তাকে তো রাজা বানাচ্ছে, ক্লান্ত হয়ে গিয়ে যখন পারছে না তারাই কিন্তু এখানে আসছে। এখানে যে মানুষটা বসে আছে, এই মন্দিরে বসে বলছি, এইখানে আমার শাখা সিঁদুর ধরে বলছি, ঠিক আছে, মিথ্যা কথা। বাবা তুমি বলো, কবার গেছিলে?
হ্যাঁ, কোথায় গেছি?
কবার গেছিলে মঙ্গলার কাছে?
দুবার না কবার ওরম গেছি।
তোমার ওই আমার ভিডিওতে তিনবার আছে কিন্তু,
যা কত আমার সে তো
যেদিন প্রথমে বলেছিলে তিনবার আছে মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ, খেয়াল নেই আমার সেরকম।
এই তো মানুষটা তিনবার গেছিল, কি মঙ্গলা কি ভালো করতে পেরেছে এই মানুষটাকে? পেরেছে কি? পারেনি তো। হ্যাঁ, সেই মানুষগুলো তো এখানেই আসছে নাকি? তাহলে তো আমি তো তাদের ভালো করছি, করছি তো ভালো। তোমরা বিশ্বাস করবে না, শাখা ছুঁয়ে বলছি এই মানুষটা মঙ্গলার কাছে গেছে, কিন্তু ত্রিশূল ছুঁয়ে কোনো কাজ হলো?
ত্রিশূল ছুঁয়েছিল তো?
হ্যাঁ।
তাহলে তোমরা বলো, কারণ ভগবান কি বলছেন, ত্রিশূল ছুঁয়ে যদি সব ভালো হতো তাহলে এত গাছ গাছড়া এত সব কিন্তু ভগবান বের করতেন না। ভগবান তাহলে এত গাছ গাছড়া বের করতেন না। এই যে মানুষটা, এই যে মানুষগুলো যে ত্রিশূল ছুঁয়েছে মঙ্গলার কাছ থেকে ঘুরে ঘুরে আসছে, তাহলে এখানে এসে তো অনেকে ভালো হচ্ছে। যেগুলো আমি পারি, যেগুলো পারি, যেগুলো ওরা সেই সমস্যাগুলো যদি নিয়ে আসে আমি ঠিক করছি, আর যেগুলো আমি পারি না, জানি না, শিখছি সেগুলো আস্তে আস্তে, সেটা ভগবান শিব শ্যামামা কৃষ্ণ কালী মা আছেন, তাদেরকে ভালো করছেন। এবার বিশ্বাস নিয়ে যে আসছে তাদের কাজ হচ্ছে। এখানে শুধু ওই পুজোটা বাঁশে ঠেকিয়ে দেবো, পুজো হয়ে যাবে? ধূপ ধূপ মোমবাতি বলবে ঘরে নিয়ে চলে যা, পুজো হয়ে গেল। ত্রিশূলটা ছুঁয়ে দিচ্ছে, কিছু বলতে লাগবে না, সব রোগ ভালো হয়ে যাবে। এখানে সে ভণ্ডামিটা হয় না তো। তাহলে তুই বুড়িকে বলছি, বুড়ি বুড়ি, ঠিক আছে, এই বুড়িটাকে বলছি, 70 বছরের বুড়িটাকে তুই তুই করে বলছি তোকে আমি, কারণ তুই আমাকে সম্মান অনেক দিচ্ছিস তো, দিন রাত আমার পরনিন্দে শুরু করেছিস তো, তাই তোকে বলছি, ঠিক আছে। মঙ্গলা তো তুই তাকারি করে তোদেরকে, বড় মানুষদেরকে তুই তাকারি করে, সেটা খুব ভালো লাগে তোদের কাছে, তোদের কাছে সেটাই ভালো লাগে। ওর কথাগুলো খুব মিষ্টি লাগে, কালা জাদু করেছে না, আর দিন রাত বলছিস আমি নাম জপ করে ভালো হয়েছি। আরে ভণ্ড বুড়ি, তোকে দিদি মা বলেছিলাম, বুড়ি মা বলেছিলাম, তাও তোর কিন্তু ভালো লাগেনি কথাগুলো। সবাইকে বুড়ি বলে, সবাইকে বুড়ি বলে, ও বুড়ি না? হ্যাঁ আমিও বুড়ি। সেদিন বললাম, দেখলি না আমার চুল পেকে যাচ্ছে, 34-35 বছর বয়স, কি বুড়ি হয়নি আমি? আরে 20 পেরোলেই মেয়েরা এমনিই বুড়ি হয়, তোর মতন কচি সাজার আমাদের ইচ্ছে নেই। তুই যে আজকে 1 ঘন্টা বাদে যে ভিডিওটা ছেড়ে বলছিস, হ্যাঁ বুড়ি বলছে সবাইকে, ও কি বুড়ি না? ও ইয়ে বাজে বাজে ভাষা দিয়ে বলছিস, তোর মুখে মানায়? তোর আক্কে জ্ঞান আছে? তুই যে সমাকে খেপাচ্ছিস, আকাশে দুনিয়াকে খেপাচ্ছিস, সোনারপুরে যে মাঠ আছে তাকে খেপাচ্ছিস। ওরা আমাকে নিয়ে ভিডিও করে কোনো যায় আসে না, কিন্তু আমি বলছি তোর লড়াই করার ইচ্ছা, তুই লড়াই কর না আমার সাথে, বুঝেছিস তো? ভদ্র ভাষায় কথাটা বল, ভদ্র ভাষায় কথাটা বলবি। তুই যে অভিশাপগুলো আমাকে দিচ্ছিস দিনের পর দিন, আমি কি কজনকে বলেছি এই কথাগুলো? তুই তোর যদি জ্ঞান বুদ্ধি থাকতো, আক্কেল জ্ঞান থাকতো, তাহলে আমার বাচ্চাগুলোকে তুই অভিশাপ দিতিস না। বাচ্চা আমার মেয়েটাকে তুই বলতিস না, আমার ছেলে যে বিয়ে করবে তার বউটাকে তুই বলতিস না। অলরেডি আগাম বলে দিলি যে সব ইয়ে হবে, কি হবে, কি বললি দাঁড়া, মানে যে কি বস ইয়ে হয় না, সখী ইয়ে হয় না, কি অভিশাপ দিয়েছে, মানে মানে আমি বলে দিচ্ছি, মানে কি কি বলতে চেয়েছে, আমার মেয়ে যেন নিত্য নতুন পুরুষের সাথে মেলামেশা করে, ও অভিশাপটা দিয়েছে। আর আমার ছেলে, দুই ছেলের বউ যে আসবে, তারাও যেমন এরকম নিত্য নতুন পুরুষের সাথে মেলামেশা করে, আর আমার ছেলে নিত্য নতুন মেয়ের সাথে যাতে মেলামেশা করে, অভিশাপ দিলাম। কিন্তু আমি মাইন্ড করেছি না, গায়ে লেগেছে, লাগেনি তো? কপালে যদি থাকে হবে।
কিন্তু তুই যে বারবার অভিশাপ দিচ্ছিস ওই বাচ্চাগুলোকে, তাহলে তুই কি শিক্ষাটা দিলি? আমি কি কোনোদিন তোর বাচ্চাদের, তোর ছেলেকে, তোর নাতি নাতনিগুলোকে আমি কি অভিশাপ দিয়েছি? আমি পুজো করেছি তাদেরকে যে দিদিমা তুমি সুখে থাকো, ভালো থাকো, সংসার ধর্ম নিয়ে হাসি খুশি থাকো। তাহলে তুই কি শিক্ষাটা দিচ্ছিস? হ্যাঁ, তোর জ্বলনটা কোথায় বলতো? যখন আমি বললাম তোমার মনে কচি বর লাগবে, তুমি কি বললে কথাটা? এই আমাকে কচি বর দিতে চেয়েছে, কচি বর দিতে চেয়েছে, আমি কচি বর নাকি বিয়ে করবো, এই করবো, সে করবো, শুরু করে দিলি। তোর কি কন্টেন্ট নেই? কন্টেন্ট নেই? তুই মনিটাইজেশনটা একবার শুধু খোল, খোল শুধু একবার দেখ। তুই বাধ্য করাচ্ছিস, যেভাবে আমাকে তুই নিয়ে উঠে পড়ে লেগেছিস, মিথ্যা মিথ্যা ব্লেম রটাচ্ছিস আমার নামে। আমি তোকে ডাইনি বুড়ি কোথায় বলেছি? তোকে কোথায় বলেছি আমি তুই 2 মাসে মারা যাবি? হ্যাঁ, তুই বারবার এক কথা ঘ্যানের ঘ্যানের গাইছিস কেন? কোথায় আমি তোকে অভিশাপটা দিয়েছি? এই আমি তো আবারও বলছি, তোর কর্মের ফলে ভগবান তোমাদের শাস্তি দেবে। এটা যদি অভিশাপ মনে করিস তাহলে এটা অভিশাপ আমার কাছে, ঠিক আছে? আর তুমি আমাকে ওপেন অভিশাপ দিচ্ছ।